সকাল সকাল শুরু হয়েছে ইট ধোয়ার কাজ। বা খড়ের গাছে জল যাবেন তো? এই লাল লাল গুঁড়া বেরোচ্ছে, হ্যাঁ, ইটের গা থেকে। জলটা ঢুকুক ঢুকুক, ভেতর পর্যন্ত যাক, ভালো করে ভিজিয়ে দিতে হবে। এক সাইড সাইড করে দিত, এগুলো বেরিয়ে যাক। ইটকে যত বেশি জল খাওয়াবে তত ভালো নাকি যে, বলো না বাবা। তো আমি এটা হচ্ছে, তুমি না এটা ধরে এই যে জল দেবো, আর এই সময় তুমি এটা এই ব্রাশটা ধরে ওইগুলা এটা করে দাও, তাহলে ভালো হবে।
এছাড়া মাঝে দিতে যাবে।
মাঝি দিচ্ছ না? আর হাস ওই যে, হ্যাঁ তো আমাকে তো আমি জলটা ধরছি না, তুমি জল চলবে তুমি মাঝি দেবো।
আর ওষুধ আর কি আছে? জল শুকনো আমি।
আজকে যে ভাতুয়া মাছ কিনে এনেছি, এই মাছটা অনেক দিনের পরে মানে দেখতে পাওয়া গেল। এখন আগে প্রচুর ছিল, এখন আর দেখতে পাওয়া যায়নি এসব মাছ। আর তা কয়েকটা বড় বড় আছে, না হলে সব ছোট মাছ।
হ্যাঁ ছোটো মাছ ভালো, মাছগুলো ভালো,
মাছ ভালো তো, কিন্তু ভেঙে যায়
ভেঙে যায়।
মাছের একটা কাঁটা না,
স্বাদ কেমন মাছগুলোর?
স্বাদ মিষ্টি স্বাদ।
মিষ্টি স্বাদ। আমাদের খালে এগুলো আগে পড়তো না,
আমাদের খালেও পাওয়া যায়, পুকুরেও থাকতো এগুলো তখন, এখন আর পাওয়া যায়নি।
মানে মাছ সব যেন গায়েব হয়ে যাচ্ছে আর কি সব মাঝে মাছ।
হ্যাঁ, অনেক মাছ পাওয়া যাচ্ছে না আর এখন।
যাই হোক, দেখে আমি মাছগুলো খারাপ লাগলো না, বলে না নিয়ে যাই একবার। দাম প্রচুর নিয়েছে মা, 170 টাকা করে, 170 টাকা করে।
দাম তো সব ছোটো ছোটোগুলা।
আমি বললাম একটু বড় বড় বেছে দাও, বলছে না গো সবাইকে তো দিতে হবে, তোমাকে বেছে দিলে কি হবে। এগুলো কি রান্না করবে কি এই মাছগুলো?
এই ঝাল দেওয়া করবে।
ঝাল দেওয়া করবে?
হ্যাঁ, ঝাল দেওয়া না করলে।
বাহ দারুণ হবে তাহলে। ঝাল দেওয়া করবে, পেঁয়াজ কিন্তু কেটে কেটে দেবে, ঠিক আছে?
হ্যাঁ, পেঁয়াজ কেটেছি তো।
তাহলে একটু কাঁচা লঙ্কা আছে?
কাঁচা লঙ্কা নেই, থেকে দুটো তুলে আনবি।
গাছ থেকে তুলে আনবো?
হ্যাঁ,
ঠিক আছে, গাছ থেকে তুলে আনবো দুটো লঙ্কা। এদিকে বাবা ইট বইছে, এই ইট আমাকে কয়েকটা বইতে হবে, দেখি আমি বাবার সঙ্গে পারি নাকি একটু বইয়ে দিতে।
আর কালকে মাছের মাথা আছে।
মাথা দিয়ে চচ্চড়ি করবে নাকি?
হ্যাঁ, শাক আলু বেগুন দিয়ে চচ্চড়ি।
এদিকে সস্তার মাছ এসছে, মানে হয়তো কম পয়সা দিচ্ছে, কিন্তু নেওয়ার দরকার নেই। ও বলাই এসে মোটামুটি বুদ্ধি দিল এরকম একটা ঝোলা করতে। ঝোলায় বলাই কত পিস করে ইট যাবে?
ঝোলায় যাবে যদি মানে এখন একটু ভিজা ইটাটা, এখন ধরো 12-15 পিস মতন যাবে।
হুম হুম,
একটু শুকনো ইটা হলে 20, 22, 24টাও চলে আসে।
এটা সহজ সহজ উপায়। হ্যাঁ হ্যাঁ, তুই ঝোলাটা বানিয়ে রাখ, দিয়ে বিকালে মোটামুটি তুই কাজ করতে হবে।
হ্যাঁ, সহজ মানে একটা একটা
আমার এটা বওয়া সম্ভব না, তোমার 300 এটা অত 12 হাঁস ফাঁস করছে, কষ্ট হবে।
হোক, ঠিক আছে।
আমি তো 4-5 মানে 20 পিসখানা বইয়েছি মনে হয়, তারপর আমার দম বেরিয়ে যাচ্ছে, সম্ভব না। তুই মোটামুটি দিবি, তারা আসবে। আর চিপসটা অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, চিপসটা খারাপ পড়ে গেছে, চিপসটা ভাঙলে এরকম বেরোচ্ছে। তো চিপসটা যার কাছ থেকে নিয়েছি সৌরভ, তার সঙ্গে কথা
ওটা ওকে তো বিকাবো নেই।
না
হয়ে গেছে,
হ্যাঁ, বনি রাখো বিকাল।
বনি লোক না।
কথা হয়ে গেছে, এই চিপসটা ফেরত নিয়ে চলে যাবে বুঝলি বলাই।
হুম
এই চিপসটা তো ফেরত নিয়ে চলে যাবে। সে জানতো না এরকম মালটা এসছে, বলছে সংক্রান্তির জন্য আর চাপের জন্য মাল খারাপ মাল দিয়ে দিচ্ছে। যে আমার সামনেই কথা বললো ডিস্ট্রিবিউটার না কি তাদের যে কী আছে, এরকম বললো।
হুম হুম
যাক ফেরত নিয়ে চলে যাক, দরকার নেই এটা, আর বাড়িটা তো থাকবে নাকি?
হ্যাঁ, ভালো না।
হুম হুম,
গলায় বিকাশ দিবে না কাজে রে,
না দিবে বলাই দিবে, কথা তো হয়ে গেল।
না, আজ দিবা, আজ দিনটা দিবা না কাল।
ও
কুনার বউ করে নিমা আর বিকাশ পাইবি।
না, কুটাবা শেষ করে দিচ্ছি।
কুটা বাবা শেষ করে দিয়েছে বলাই। বলাই কাজ মানে কোনো ব্যাপার নেই। কালকে বলাই এই যে ঢালাই হলো, তুই সুশান্ত না থাকলে তাড়াতাড়ি শেষ হতো না, ঠিক বলছি কি না বল?
না, আমি তো আগে আর সকালে আইসি দিতে ইয়ে করছি, ওটা মশলা মাখা হবে, ওটা ইয়ে করা হবে।
তো মোটামুটি এখানে মারও রান্নাবান্না কমপ্লিট। আমার পা হিপ জয়েন্ট যে রিপ্লেস হয়েছে ওই জায়গাটা ব্যথা লাগছে, এই জন্য মা বলছে মা বইবে। আমি বলছি মা তোমাকেও বইতে হবে না, আমি বলাইকে বলে দিলাম, বলাই কাজ করতে দেবে বিকালবেলা, কারণ দরকার নেই বাবা একটু এ করতে গিয়ে সমস্যা হয়ে গেলে পায়ে।
না না, ভারী বুয়া হবে নি তোর, মানে তোর হিপ রিপ্লেস আছে, দরকার নেই বাবা।
হুম হুম হুম। তো মা রান্না বান্না কত দূর গো? খিদা পেয়েছে কিন্তু আজকে।
রান্না হয়ে গেছে, মাছটা তরকারিতে দিয়ে দিলে হয়ে যাবে।
হুম
এই মশলা তো করে নিয়েছি, মাছটা তুলে দিব, দিলে হয়ে যাবে।
হুম,
শুধু মাছের তরকারি মানে তাড়াতাড়ি হবে।
আচ্ছা, ঝোলা বানানো হচ্ছে বলাইয়ের বুদ্ধিতে। এই ঝোলাতে করে বেশি করে বহাবে নাকি বলাই, আর তাড়াতাড়ি হবে নাকি? এই তো সে ঢুকাও, যদি না ঢুকে তাহলে কাটবে, বেশি বড় করে লাভ নেই তো।
ঢুকা দেখি সেটা।
বলাই মোটামুটি 4-5 বছরের এক্সপিরিয়েন্স আছে বলাই নাকি?
না, এই যে কাজ করতে যায় না।
হুম
আমি সকাল থাইলি না, আমি কই দিয়েছি অতটা।
হুম।
হ্যাঁ,
<laughs> বলাইয়ের এই ইট বোয়ার ট্রিক দেখে আমি তো অবাক হয়ে গেছি। যেখানে 4টা ইট নিয়ে যেতে হিমশিম খেয়ে যেতে হতো একজনকে, এবার 4 দুনে 8টায় হতো। এখানে কটা ইট যাচ্ছে বলাই?
16টা, 18টা।
18টা ইট চলে যাচ্ছে,
18টা প্রথমটা নিয়ে গেছি তো, না কোনো অসুবিধা নেই।
অসুবিধা হয়নি?
এই জলটা বলে একটু ওইটা লাগছে, এবার ভালো ছিল, তাহলে শুকনো হলে আরো বেশি হয়ে যাবে।
শুকনোটা হলে আরও বেশি চলে যাবে না? বাহ, এসব বুদ্ধি তোর এতদিনের কাজের এক্সপিরিয়েন্স নাকি রে? আজকে দুপুরে রান্না হচ্ছে চচ্চড়ি, শাকের চচ্চড়ি, আর সেই মাছগুলো যে নিয়ে এসেছিলাম, দুটো মাছ ভাজা দিয়েছে মা আমাকে, আর সেই মাছের ঝাল দেওয়া, ঝাল দেওয়াটা তো অসাধারণ হয়েছে। আর এই ভাত হচ্ছে হাতের চালগুলো হচ্ছে রেশনের চালের ভাত, ভাত থেকে একটা দারুণ সুগন্ধি বেরোচ্ছে, মনে হয় যে দুধ হয়, আরে পায়েস টায়েস যে হয় না চালগুলো, আবার ওই রকম কিছু চাল মনে হয়, জানি না কেন, বেশ সুন্দর লাগছে খেতে। তো খাওয়া দাওয়াটা হোক, কারণ খাওয়া দাওয়া শেষ করে উঠতে উঠতেই আবার চলে আসবে মিস্ত্রি কাজ করার জন্য। সুশান্ত বলাই পৌঁছে গিয়ে মোটামুটি শুরু করে দিয়েছে বালি চালানো। ও সুশান্ত, মানে সেটা যে চালানো আছে সেটাতে হবে না তো, আরও যে নুড়িগুলো আছে ওগুলো বাদ দিতে হবে নাকি?
বাড়াই
এই নুড়িগুলোও নেওয়া যাবে না?
আচ্ছা 10 ইঞ্চি রেড হলে কি বলে ইয়ে সেটা করা নেই, তাই এমনি তো করা কাজ জিনিস না। এটা যদি হয় না
ও সুশান্ত, এই চিপসটা মোটামুটি তার দোকানে সে সৌরভ নিয়ে চলে যাবে বলেছে, নিয়ে চলে যাবে বলেছে। চিপসটা মরা চিপস নাকি বলছে, ভালো না চিপসটা, এ পিলার টিলার করা ভালো হবে না।
দিও দিও ভালো জিনিস।
হ্যাঁ শিবা আসবে নি? সুশান্ত, যে সিমেন্টটা খোলা আছে সেটা ব্যবহার করবি প্রথমে।
ও 2 বস্তার ভাগ লাগবে।
2 বছর ভালো লাগবে আজকে? কত ওইটা গাঁথবি রে আজকে?
লং আছে না, এইসব এসব ভরার গাছ নিয়ে ওঠে না, তার জন্য তো এক বস্তাতেও 4-5 গাছ শেষ।
হ্যাঁ সবাই বলে কি মিস্ত্রি ভালো মিস্ত্রি যে কম মশলা দিয়ে বেশি ইট গাঁথতে পারে সেই ভালো মিস্ত্রি নাকি রে? মশলা সমান না দিলে হবে না।
মশলা আপাতত হাফ ইঞ্চিটা মশলা দিতেই হয়।
আচ্ছা যাই হোক, দেখা যাক। মাঠে যাওয়াটা নাকি ও? আমাদের হেড মিস্ত্রি মোটামুটি পৌঁছে গেছে। আচ্ছা মিস্ত্রিবাবু, কালকে তো তাড়াতাড়ি এসেছিলাম, আজকে দেরি হলো, মজুরি কিন্তু কাটা যাবে কিন্তু। তাড়াতাড়ি এসছো? আমি দেখছি দেখছি, আমি কিন্তু ঘড়ি ধরে টাইম দেখছি কিন্তু, একদম ওয়াচ টাইম লাগিয়ে রাখছি একদম। খাটটাকে বাইরে বার করতে হচ্ছে, উঠাতে হবে বলাই, হাতে লাগবে। সন্ত আসতে ধরতে হবে বানুয়া, ধর তো ধর, সুশান্ত একলা পারবে নি, ভার আছে খাটটা, প্রচুর ভার আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তবে তো ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো।
আস্তে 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 আস্তে।
পুরো ও ওর পেরোটা উঠিয়ে দিব তো।
কোন পেরকটা? পেরক উপড়া হয়নি তো? ও পেরকটা তুললে না।
হাত দিতে সুধারে বাইরে আছে।
হুম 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 আস্তে,
ওকে মাঝে
নিচে পায়া ধরতে। হ্যাঁ আস্তে আস্তে, তাড়াহুড়ো না ভাই, আস্তে আস্তে, নিচে নামতে হবে, কঠিন আছে।
আস্তে আস্তে।
মোটামুটি এবার গাঁথনির কাজ শুরু হবে। ওইদিকে মশলা হচ্ছে, এদিকে ইটও বয়া হয়ে গেছে।
আলু লাগবে, আলু যদি লাগবে দেবো, সব ক্ষতি আছে।
আর শিব তুই বুঝছো নাকি রে? কাজ করবো না, মজুরিয়া কাজ করবো বলে বসে বসে কাজ করবো নাকি রে? না কি আরম্ভ করছো রে তোর না? হ্যাঁ
যে দুটো আছে মশলা লিপা বনে ইয়ে করে দিবে হরিল।
হ্যাঁ মশলা হলুদ করে দিবে না? মানে লেবার হিসাবে কে ভালো? লেবার সে কটা ইয়ে ইয়ে আরে ইয়ে বংল ইচ্ছা করলে না, লেবার বলবে না, মাথা ফাটিয়ে দিব।
বলাইকা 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 ঢুকি মুকি দিয়ে
একলা চার লোকের মশলা দেওয়ার ক্ষমতা আছে।
কে বলাই তো? বলাই সাথে টেক্কা দিয়া কারোর বলাই সাথে টেক্কা দিয়া বড় কঠিন ব্যাপার আছে।
বলাই বলাই
শুকলা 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 শুকলা
জমা যাবে যাবে নিজেরগুলো জমা যাবে যাবে।
শুকলা শুকলা শুকলা।
বলাইকে বিড়া পিটাইলি নেবি বিঘাই না তুই একলা বুঝবি।
হ্যাঁ বলাই কাজে একদম গুরুদেব, বলাই কোনো কাজে হারবে না।
আর আমি টাই দিই তারপরে যাওয়া হবে।
আর কাউকে টানতে হবে ও আর কোনো টানতে হবে, তুই উঠা জল
সেদিন সেটা উঠিলে কথা উঠিলে
ওটা তুই উঠে দে,
ছিঁড়ি শুধু মশলা দেবো ব্যাস ছাড় দে।
সেটা কথা উঠিলে সেটা কথা উঠিলে
অত দুবারা তিনবারা টানতে হবে
কথা উঠিলে সেটা কথা উঠিলে সেটা কথা উঠিলে দিকে তারপর হালকা জল ফুটিয়ে
ফার্স্টে কিসের জন্য হলো এই যে তোর মনে হয়
প্রথম ইট বসানোর কাজ শুরু করছে সুশান্ত। যা প্রণাম টনাম করে ক্রনিককে।
তাকে মশলা দে।
আমি কইটি মাঝুরে ঢাই দিলে ভালো হবে তোমার কথা। হ্যাঁ সত্যি তো তোমাকে নিলব। হ্যাঁ তার তোমার কথা ফাটিয়ে দিই, দাঁড়াও তোর দিকে একটু ওটা ফাটিয়ে দিই। কোটা তো আর নেই,
তিনটে করা আছে।
ইন্ডিয়া করা আছে।
তিনটা করে আর গোটা কই
এটা আর একটা কই
দেখছো?
সুশান্ত, দু লোকের গিটকা তো ডিস্টার্ব হবে রে।
কেনি? আরে প্রথম তোদের থেকে দেরি হবে, আমার পর পর যাবে।
ওই প্রথমে পারতাম বুঝলি,
কেন কত তোর উলুয়ারে করি যখন তুই ইয়ে করবো তখন তোর দেরি হবে।
বুঝতে পারছি।
আমার তো যত কাজ ছাড়তে
আরে এটি তো
এটি কটা আছে দুটা দিচ্ছে।
আরে মশলাটা দেই,
গোটে লাইন হিয়া না তো কি হবে?
আর একটা গামলা দিতাম নি, গামলা তো
ওটা আমার ঢাই দেবে।
গামলার নিচে ওটা বুঝবে, তারা বুঝি যাবে।
ওইটা তো চাই ওকে মাছি দেবে।
কোনটা জান পড়ছে না, মশলা ভাঙতে যায়নি রে।
হ্যাঁ প্রথমবার ভাঙতে যাবেন, তারপর ঠিক যাবে।
কাজ হয়নি সেটা আপনি পড়িয়েছে।
হ্যাঁ
দি দাও দি দাও।
ওই দিকে দেখো কলারটা
আচ্ছা কালকে যে বেলচাটা রখি দিলি সেটা কাই করছো?
দে দে বেলটা সেটি আছে।
বেলচা আবার কি হবে তখন? তখন কি কাজ করা শিক্ষা উচিত।
আমি কি জন্য বেলচাটা মাগলি সেটা?
কি রে কি রে ও লতা লতা কি পকাবি?
এইদিকে যে আলমারির জায়গা রাখা হয়েছে সেটা করছে সুশান্ত, সেই কাজটা করছে। সরি সুশান্ত না, শিবশঙ্কর।
ওই আমাদের সাদা সাদা এটা দেবো।
তাকে যত বাঁকা ঢাকা এটা দিব।
হ্যাঁ সব এটা খালি মশলা গাড়ি
ও শিব, এরপরে খাঁচে তো সেইটা থেকে তো খাঁজ আসবে এটাতে,
সব হবে, তুমি দেখো।
মানে একটা তার উপর থেকেও তো আসবে।
মশলাটুকু নরম করবি তো ভাইয়া?
নরম হচ্ছে, আরো নরম লাগবে।
না, অতবা যে দিল অতবা ঠিক আছে।
হ্যাঁ সেটা কো।
ওটি খাবে, আমরা পেরো গেছে।
লাগবে
আমি চাইলে খাবে।
যা। মা ঘর তো ছোট হইয়া লাগো।
ছোটই এরকম।
হ্যাঁ ঘর হতে দেখছো কত ছোট হয়ে গেছে। উলুম ধরে কাজ করছে, হ্যাঁ উলুম ধরছে।
আমি এটা ধরি
পড়িয়ে দাও
আমি সরিয়ে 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 এ বলাই নিয়ে এসছে ইট।
যদি
উপর দিকে
হ্যাঁ বাবা উঠে কি ধরে দেবো তো ইটটা তাকে।
যখন তাকে ধরে দিতে হবে।
ও সুশান্ত, শিব এখানে উলুম ধরছে, তুই উলুম ধরলি না?
সেটি উলুন ধরছে কি?
হ্যাঁ
এটা তো দড়ার লেভেলে তো কাটনি ওটি।
ও বাবা আমার জানা নেই ভাই,
সেটা ইয়ে আছে বলে কি? ধরো ধরো ধরো।
না এই জন্য জিজ্ঞাসা করছি। হ্যাঁ চলছে পরিস্থিতি। জয়েন্টগুলো মশলা ভালো কি ঢুকিয়ে দেবো বন্ধু, গ্যাপ আছে এধারটা একটু।
সেটা তো যখন বাইধানি ইয়ে করবে তখন দিবে।
আচ্ছা
এ মানে কোনি দিয়ে আর কি টাকা উঠে দে।
ও সুশান্ত, এই দিকটাই গাঁথার কাজ কমপ্লিট নাকি?
এটা কম দিবে
এরকম যে করছি প্লাস্টার করার সময় অসুবিধা হবে না তো?
না, মশলা ঢালাবো।
এইদিকে যে মশলাগুলো বেশি হয়েছিল সেগুলো মোটামুটি পরিষ্কার করে বলাই সুন্দর করে তুলে নিচ্ছে, সুন্দর করে তুলে নিচ্ছে। আর ভেতর থেকে গিয়ে দেখাচ্ছি ভেতরটা কেমন লাগছে। এই মশলাগুলো তো কাজে লাগবে বলাই, ভেতর কাজে লাগবে না?
এটা নষ্ট হয়ে
এদিকে গাঁথার পরে ভেতরটা এরকম লাগছে। এই দিকটা তো গাঁথা হয়ে গেছে অলরেডি অনেকটা। এবার তো এমনি নর্মাল হবে না, মাচা করতে হবে। এদিকে আরও একটু বালি লাগবে, বালি ফেলছে। তো ঘরটা যেন ছোট ছোট মনে হচ্ছে ইট গেঁথে দেওয়ার পরে।
বাবু কি করু
হ্যাঁ, শীতকাল টানের সময় শুকিয়ে যাবে তাড়াতাড়ি। এই বর্ষাকাল হলে একটু সময় লাগতো, শীতকাল টানের সময়।
তোর মাথা কাজ করে এত দুর্ঘট হবে, তোর মশলা গুঁড়িয়ে নিয়ে তো ইয়ে হবে।
ওগা করছে কোথাও
আর দুবার বেশি ওটা বুঝি দেবে কি
দু ঘন্টা বকেছি তো।
আরে বেশি না সে ব্যাপারটা আরেক পাট গাঁথি দিয়ে যাবে।
একটু জল স্যার
আরে যে মশলা করছে সেটা সেটা গাছে কি যাবে? ওড়িশা যখন ইয়ে করে দিয়ে যাবে আবার কি?
ও করতে গিয়ে
সব।
বল ଟିକେ টাইট হউ না না আমি দুপার বসি
হ্যাঁ,
হ্যাঁ
এ টাইট হউ আমি দুপার বসে পাকি দে পাকি দে।
সে আরো আধ ঘন্টা
হ্যাঁ
খাটটা যে বার করে রাখা হয়েছে বাইরে, এটাতে একটা চট বস্তা টাঙিয়ে দেওয়া হচ্ছে যাতে শিশিরটা না পড়ে। শিশির পড়লে সমস্যা হয়ে যাবে, এই জন্য। মা ঘষি মেরে দিলে কমপ্লিট। এদিকে সুশান্ত আর বলাই কালকের জন্য আগে থেকে একটু বেশি বালি এ করে রেডি করে রাখছে যাতে কালকে কাজের সময় বালির সমস্যা না হয়।
একটা জিনিস বালিতে ওই নুড়িগুলোর পরিমাণ কম আছে,
অনেক
নুড়িটার
কম আছে মানে বালিটা বেশি পাবো,
বালিটা ঠিক আছে, বালিটা একদম পারফেক্ট আছে।
আর বেশি বড় বড় হলে বালি
হ্যাঁ প্লাস্টারের জন্য তো ঠিক আছে সন্ধ্যা।
বালি ঠিক আছে।
আচ্ছা সিমেন্ট মোটামুটি 15 বস্তা সিমেন্ট এসেছিলো, আছে আর 2 4 2 6 7 বস্তা আছে, 8 বস্তা সিমেন্ট কাজ হয়ে গেল অলরেডি।
আরো গাঁথা হবে না?
গাঁথা হবে, প্লাস্টারে লাগবে তো সিমেন্ট। কাজ শেষে চলছে এখন টি টাইম। শিবশঙ্কর আর গঙ্গা চা খেয়ে চলে গেল। এদিকে ও পেশাবকে চার্জ, এদিকে বলাই চা খাচ্ছে এখন।
বানু
কার তো চা ঠান্ডা হয়ে গেল তো বানুয়া।
চীনামাটিরও ঠান্ডা হয়, একটু দেরি হয় দিকে।
ও বানা চা সুপারিটা পড়ছে নাকি?
না গো বা, মোরামটা
মোরাম গিটিটা।
আমি মনে
আচ্ছা,
এতটাই ঠান্ডা পড়েছে, তারপরে ঘরের কাজ হচ্ছে, বাইরে থাকতে হচ্ছে, মানে দুয়ারে থাকা হচ্ছে, চটের পিঠাতে ঠান্ডা কমছে না, সেই জন্য আজকে এত তাড়াতাড়ি খাওয়া হচ্ছে। খেয়ে হয়েছে এত তাড়াতাড়ি, আমার ঘরে কোনো দিন খাওয়া হয়নি, আজকে খেয়ে নিতে হচ্ছে। প্রচুর ঠান্ডা পড়েছে আজকে।
ঘরের কাজ বলতে ঘরে পুরানো ঘরে সারাইয়ের কাজ হচ্ছে। এই যে দেয়াল তো গাঁথা হয়ে গেছে, এই যে দেওয়ালগুলো ঠান্ডা বেরোচ্ছে, জল পুরো চপচপ করছে, এগুলো এখন শুকিয়ে নি।
বাষ্প বেরোচ্ছে।
হ্যাঁ বাষ্প বেরোচ্ছে, ঠান্ডা ভীষণ পড়েছে, তো সেই কারণে কোনো রকম খাওয়া দাওয়া করে শুয়ে গেলেই শান্তি। আজকে মা কী করেছো গো? পিঠা,
এই সুচকুলি পিঠা
সুচকুলি পিঠা করেছো। মানে মকরের দিন পিঠা হলো না আমাদের ঘরে, মকরের পরের দিন মকর সংক্রান্তির,
পরের দিন হতো, তুই বাড়িতে থাকলি না।
মকর সংক্রান্তির পরের দিন হয়েছে পিঠা। তো যাই হোক, খাওয়া দাওয়া করে শুতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।